বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
আধুনিক ও মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে ট্যালেন্ট আপগ্রেড কোচিং সেন্টারে
দ্বিতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোচিং ক্লাসে সকল বিষয়ে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীদের জন্য স্পেশাল ব্যাচের ব্যবস্থা রয়েছে।
আর হ্যাঁ, আমাদের কোচিং সেন্টারে ভর্তি একদম free।
Talent upgrade coaching centre আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
পদমশ্রী সিমেরহাটি, Madan, Netrokona।
Talent upgrade coaching centre আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করানো হয়।
বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
প্রতিটি বিষয়ে হ্যান্ড নোট প্রদান করা হয়।
নিয়মিত সাপ্তাহিক, মাসিক ও মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয় ও মাসিক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য প্রথম তিনজনকে পুরস্কার প্রদান করা হয়।
দুর্বল ও মেধাবী ছাত্রছাত্রীদেরকে আলাদাভাবে পড়ানো হয়।
ইংরেজি ও গণিত বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান।
হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান।
এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানকে নৈতিক শিক্ষার পাশাপাশি সমাজে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চান?
তবে আর নয় ভাবনা, আর নয় চিন্তা, আজই চলে আসুন আপনার হাতের কাছেই ট্যালেন্ট আপগ্রেড কোচিং সেন্টারে।
প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আশরাফুল ইসলাম।
ভর্তি বিষয়ক বিস্তারিত জানতে কল করুন।
Mobile number zero one seven zero seven five eight zero eight nine zero.
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ট্যালেন্ট আপগ্রেড কোচিং সেন্টার থেকেই।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।